উস্তাদজি উস্তাদজি একটা কথা জিজ্ঞেস করব।
আচ্ছা বলো কি কথা?
কতটুক দুধ পান করলে দুধ মা হয়?
ও মাশাল্লাহ মাশাল্লাহ, তুমি বলতেছ কতটুকু দুধ পান করলে একজন মহিলার দুধ কতটুকু একজন বাচ্চা পান করলে তার দুধ মা হবে, তাই না?
জি।
আচ্ছা তাহলে শুনবা?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুনো। হ্যাঁ, সেটা হলো যদি কোনো বাচ্চা দুই বছর বয়সের মধ্যে, দুই বছর বয়সের মধ্যে যদি কোনো মহিলার দুধ পান করে তাহলে তার দুধ মা হয়, ঠিক আছে কথা?
জি। বয়সের মধ্যে। জি।
এখন কতটুকু দুধ পান করলে দুধ মা হবে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রথমে দশ বার দুধ পান করার কথা কোরআন মাজিদে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছিলেন যে কোনো বাচ্চা যদি দশ বার দুধ চুষে অথবা দশ বার কোনো মহিলার দুধ পান করে তাহলে ওই বাচ্চা আর মহিলার সাথে দুধ মা হবে। তো পরবর্তীতে দশ বারের আয়াত রহিত হয়ে গিয়েছে, পাঁচবারের কথা আছে কোরআন মাজিদে। যদি কোনো বাচ্চা কোনো মহিলার দুধ দুই বছর বয়সের মধ্যে পাঁচবার অথবা পাঁচ ডুক অথবা পাঁচবার চষে অথবা পাঁচবার পান করে তাহলে ওই মহিলা আর ওই বাচ্চা দুধ মা আর দুধ ছেলে বা দুধ মেয়ের কি হয়, সম্পর্ক হয়।
হয়।
পাঁচবারের বিধান নাজিল হওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। এখন পাঁচবারের বিধানই বর্তমানে আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। কোনো বাচ্চা যদি কোনো মহিলার দুধ দুই বছর বয়সের মধ্যে পাঁচবার পান করে তাহলে ওই বাচ্চা আর ওই মহিলার সাথে দুধ মা হয়। বুঝছো তোমরা?
জি।